যাত্রাপুর থানার পুলিশ চিরুনি তল্লাশি চালিয়ে মাটির নিচ থেকে গর্ত করে প্লাস্টিকের ড্রাম ভর্তি 32 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে হারুন মিয়ার বাড়ি থেকে। এই ঘটনা 10ই মার্চ সোমবার রাত প্রায় 7টা 30-এর পর থেকে 9টা অবধি অভিযানে সফলতা আসে বলে পুলিশের দাবি। গাঁজা কারবারি নাম হারুন মিয়া, পিতা তরফ আলী, বাড়ি থানা এলাকার খাদ্দাখোলা গ্রামে। পুলিশ জানিয়েছে, এই শুকনো গাঁজাগুলির আনুমানিক বাজার মূল্য 1 লক্ষ টাকা হবে। মঙ্গলবার সকালের খবর জানাজানি হতেই যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের কাছ থেকে জানতে চাওয়া হলে তিনি জানান যে সোমবার 7:30টার দিকে নাকি তিনি খবর পান হারুন মিয়ার বাড়িতে শুকনো গাঁজা মজুদ রয়েছে। তখনই তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বিষয়টা নিয়ে কথা বলেন এবং অনুমতি নিয়ে স্থানীয় তহসিলদারকেও সঙ্গে নিয়ে অভিযানে চলে যান। পুলিশ অফিসারের মধ্যে ছিলেন সাব ইন্সপেক্টর শুভঙ্কর সাহা, অন্যান্য পুলিশ কনস্টেবল, নারী ও পুরুষ, ছিল টিএসআরের জওয়ান। অভিযান চালাতে গিয়ে বাড়ির চতুর্দিকে ঘেরাও করে চিরুনি তল্লাশি চালিয়ে হারুন মিয়ার বসতঘরের সিলিংয়ের উপরেও তল্লাশি হয়। শেষ পর্যন্ত বসতঘরের পেছনে মাটি খুঁড়ে গর্ত করে দুটি প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। হারুন মিয়ার বাড়ির আশপাশের দু একজন নারী পুরুষকে ডেকে এনে সাক্ষী রাখা হয়। একান্ত সাক্ষাতে বিস্তারিতভাবে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ এই কথাগুলো জানান। তিনি আরও জানান, ওসি নিজেই নাকি এই অভিযানে নেতৃত্ব দিয়েছেন। তবে হারুন মিয়াকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পুলিশের আঁচ পেয়েই নাকি বাড়ি থেকে পালিয়ে গা ঢাকা দিয়ে থাকে সে। তিনি জানান, তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নেওয়া হয়েছে। অবিলম্বেই তাকে নাকি পুলিশ জালে তুলতে।
গতকাল রাত্রে আনুমানিক 7:30টার সময় আমি গোপন সূত্রে খবর পাই, খাদ্যখোলার হারুন মিয়ার বাড়িতে কিছু গাঁজা মজুত করে রেখেছে। এই খবরের ভিত্তিতে আমি সাথে সাথে আমি আমার ইমিডিয়েট অথরিটিকে জানাই। অথরিটি থেকে পারমিশন নিয়ে আমরা স্টাফ এবং টিএসআর নিয়ে বাইরি। এখানে আমি সরকারি তহসিলদারকে সাথে নিয়ে নিয়েছিলাম গভর্নমেন্ট এমপ্লয়ি হিসাবে উইটনেস থাকার জন্য। আমরা গিয়ে প্রথমে আমরা তাদের বাড়িতে টিএসআর নিয়ে বাড়িটা কর্ডন করি। কিন্তু আমাদের গাড়িটা, তার বাড়িটা গলিতে ছিল, দূর থেকে আমরা গাড়ি দেখে বাড়িতে আমরা পুরুষ লোক পাইনি, পুরুষ লোক হয়তো এটা খাদ্দাখোলা, খাদ্দাখোলা শেষ মাথায়, খাদ্দাখোলা শেষ মাথায়, ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের কাছে ভিতরে একটা বাড়ি ছিল, একদম লাস্ট মাথার বাড়িটা।
কোন জায়গায়? কাটালিয়া এর নাম কি?
তো ওর হারুন মিয়ার বাড়ি, হারুন মিয়ার বাড়িতে আমরা কর্ডন করেছি, কিন্তু কোনো পুরুষ লোককে আমরা পাইনি, সব ভেগে গেছে। তারপরে আমরা উইটনেসের সম্মুখে ওই বাড়িতে আমরা টোটাল ঘরগুলো সার্চ করি, তিনটা ঘর ছিল, ঘরগুলো সার্চ করে ঘরের সিলিং টিলিং এ টু জেড সার্চ করেছি। তারপর ঠিক ঘরের ঠিক পাশেই, ঘরের মধ্যে বাড়ির প্রেমিসের ভিতরেই পুরো বাড়ি মাটির নিচে আমরা সার্চ করতে করতে দুটো ড্রাম মাটি খনন করে আমরা দুটো গাঁজা ভর্তি ড্রাম উদ্ধার করি। তো দুটো ড্রামের মধ্যে আনুমানিক আমরা যে ওয়েট মেশিন নিয়ে গেছিলাম, 32 কেজি গাঁজা ছিল। আমরা সিজ করি এবং অ্যাকর্ডিংলি তার হারুন মিয়া বাড়ির মালিকের এগেনস্টে, পলাতক আসামি, তার বাড়ির মালিকের এগেনস্টে আমরা এনডিপিএস ধারায় কেস নিয়েছি। তো আমরা অতি সত্বর তাকেও আমরা অ্যারেস্ট করে কোর্টে পাঠাবো। তো কিছুদিন আগেও আমরা আরেকটা রাঙ্গামারা থেকে আরেকটা গাঁজা বিরোধী অভিযান করেছিলাম, এখান থেকেও গাঁজা করে আমরা আরেকটা কেস নিয়েছি। আমাদের কেস নাম্বার এটা 10, 9 নাম্বারটাও এনডিপিএস কেস, 10 নম্বরটা এনডিপিএস কেস। আমরা যখনই এনডিপিএস এর যে কোনো খবর পাচ্ছি, আমরা সিরিয়াসলি আমরা ইয়ে করছি।
এখানে কত কেজি হবে স্যার?
এখানে আমরা 32 কেজি।
হ্যাঁ, এটার মূল্য কত, বাজার মূল্য?
আনুমানিক 1 লক্ষ টাকা হবে বাজার মূল্য। আমরা এগুলি